আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার ভারগাঁও মৌজার ভারগাঁও এলাকা নাওড়া ভিটাতে আট শতাংশ জমির একটি প্লট, আট শতাংশের একটি প্লট। এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে তিন দিক দিয়ে রাস্তা, দক্ষিণে ব্যতীত, অর্থাৎ উত্তর, পূর্ব, পশ্চিম, এই তিন দিকে রাস্তা। জায়গাটি আকর্ষণীয় একটি জায়গায় জায়গাটি বিক্রি করা হবে।
মাথাটা কি একটু চিকন?
জায়গাটির আস্কিং প্রাইস হচ্ছে প্রতি শতাংশ চার লক্ষ টাকা, অর্থাৎ প্রতি কাঠার মূল্য
চার লাখ সত্তর করে।
ছয় লক্ষ টাকা।
এই পর্যন্ত সীমানা না?
হ্যাঁ, দশ
চার লক্ষ টাকা শতাংশ,
এটা সীমানা পর্যন্ত।
হাজার দশ হাজার টাকা বাইনা দিছে।
তার মানে প্রতি কাঠার মূল্য ছয় লাখ টাকা।
দেওয়ার পরে উনি রেস্টুরেন্ট দেখছে, হ্যাঁ, মাপ যোগ সব কিছু সমেত উনি
যদি কারো পছন্দ হয়, ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আপনাদের যাবতীয় সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি ভালো লাগে, জায়গাটি পছন্দ হয়, ক্রয় করার মতো ইচ্ছে থাকে, তাহলে আমাকে ফোন দিবেন। আমি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি।
তো প্রিয় ভাই বোনেরা, আপনার